তেল ছাড়া আস্ত মাছ ফ্রাই করবো আজকে একদম বিদেশি স্টাইলে। মাছের এই ফ্রাইটা একবার খেলে আজীবন মুখে স্বাদ লেগেই থাকবে। প্রথমেই আমি মাছের কাঁটা কেটে আঁশ ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা ছুরি দিয়ে মাছের দুই পাশ ছোট ছোট করে কেটে দিব। একটু লেবুর রস দিয়ে মাছটা আমি ভালো করে পরিষ্কার করে নিব। মাছ থেকে কোনো গন্ধ না আসে তাই দুই মিনিটের মতো ভিজিয়ে রেখে মাছটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আস্ত মাছ ফ্রাই করার জন্য রেডি। এবার আমি মশলাপাতি যা যা লাগবে সবকিছু রেডি করে নিব। কয়েকটা শুকনা মরিচ সামান্য লবণ দিয়ে বেটে সাথে পরিমাণ মতো রসুন আর পেঁয়াজও দিয়ে দিব। শিলপাটায় বাটা মশলা দিয়ে মাছের এই ফ্রাইটা একবার ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, মশলাগুলো মিহি করে বেটে নিতে হবে। আজকে আমি তেঁতুলের আচার দিয়ে আস্ত মাছের এই ফ্রাইটা করব। সাথে পরিমাণ মতো হলুদ, লবণ, টমেটোর সস দিয়ে মশলাটা হাতে ভালো করে মেখে নিতে হবে। প্রথমে তেঁতুলের আচার মাছের গায়ে ভালো করে মেখে নিব। এরপর রেডি করা মশলাটুকু এমন ভাবে মেখে নিতে হবে যেন মাছের ভিতরে ভালোভাবে যায়। আপনারা চাইলে এখানে সামান্য গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। আমি একটা লেবু ছোট ছোট করে কেটে একদম বিদেশি স্টাইলে মাছটাকে সাজালাম। আজকে আমি সম্পূর্ণ তেল ছাড়া আস্ত মাছের এই ফ্রাইটা করব। সাথে টমেটো আর আলু আর একটা পেঁয়াজ এভাবে কেটে দিব। আমার হাতের কাছে থাকা সাধারণ জিনিসগুলো দিয়ে আমি সবসময় চেষ্টা করি একটু অসাধারণভাবে রান্নাগুলো ট্রাই করতে। কেটে নেওয়া পেঁয়াজ, টমেটো, আলু দিয়ে একটু সুন্দরভাবে সাজিয়ে নিলাম।
সম্পূর্ণ তেল ছাড়া আমি এই মাছের ফ্রাইটা করব এই যে এয়ার ফ্রায়ারে।
কিছুদিন আগে টিকিউআইইউ থেকে এই এয়ার ফ্রায়ারটা নিয়েছিলাম। সকল ধরনের chicken fry, fish fry, French fry সহ সকল ধরনের ফ্রাই জাতীয় খাবার তৈরি করা যায়। এই এয়ার ফ্রায়ার দিয়ে কেক পুডিংও তৈরি করা যায়, ওভেনের কাজ করে। অনেক সময় ডক্টর অল্প তেলে খাবার খেতে বলে বা তেলে ভাজা জিনিস একদমই খেতে নিষেধ করে দেয়। এটা সংসারে এত উপকারী একটা জিনিস। খাবার রেডি করে শুধু টাইম সেট করে দিলে রান্নাটা হয়ে যায়। কোন খাবারে কতটুকু সময় লাগবে সব কিছু উপরে দেওয়া আছে। সময় বাঁচে, খুব অল্প সময় রান্না হয়ে যায়। আস্ত মাছের এই ফ্রাই করতে আমার মাত্র বিশ মিনিট সময় লাগছে। আর এটা দিয়ে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, পুরো ঘরে ছড়িয়ে পড়ছে। আর দেখেই তো বুঝতে পারছেন তেল ছাড়া আস্ত মাছের ফ্রাইটা কত সুন্দর হয়েছে। কখন মাছের ফ্রাইটা ঠান্ডা হবে, আমি তো গরম গরম খাওয়া শুরু করে দিছি। আপনারা সামান্য তেল খেতে চাইলে ব্রাশ দিয়ে সুন্দরভাবে উপর থেকে তেলটা ব্রাশ করে দিতে পারবেন। কিছুদিন আগে আমি এই এয়ার ফ্রায়ারটা নিয়েছিলাম T Q I U Facebook page থেকে। পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। এর আগে তেল ছাড়া আস্ত চিকেন ফ্রাই করছিলাম, আপুরা এত বেশি পছন্দ করছেন, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। মাছের এই ফ্রাইটাও এত বেশি মজা হয়েছে। এই আলুগুলো মুখে দেওয়ার সাথে সাথে গ্রামে মাটির চুলায় পোড়া আলুর কথা মনে পড়ছে। খেতে যেমন মজা, আবার ঘ্রাণটাও অনেক বেশি সুন্দর। আমার তো বসে থাকতে একদম ভালো লাগছে না, তাই গরম গরম প্লেটে তুলে নিচ্ছি। এতদিন শুধু ভিডিওর মধ্যে দেখতাম মানুষ তেল ছাড়া রান্না করে, এখন তো আমি সব ধরনের ফ্রাই এভাবে এয়ার ফ্রায়ারের মধ্যে করি, আর এটা খেতে খুবই মজা। একটা কথা, যারা লেবু খেতে তেমন একটা পছন্দ করেন না, সামান্য লেবুর রস দিয়ে এই ফ্রাইটা করবেন। আমার কাছে ভালো লাগে, তাই আমি লেবুগুলো ছোট ছোট করে কেটে দিছিলাম। আমার হাতের কাছে থাকা মশলাগুলো দিয়েই আমি সবসময় রান্না করার চেষ্টা করি। আমার এই রান্নাগুলো আপনারা যেমন পছন্দ করেন, আমার পরিবারের মানুষগুলো অনেক বেশি পছন্দ করে। আপনারা আস্ত মাছের ফ্রাই কিভাবে করেন একটু কমেন্টস করে বলবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।